তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের দয়ায় আলহামদুলিল্লাহ। যে ভাইরা দাঁড়িয়ে আছেন, কমিটির ভাইরা অনেকবার বলেছেন, এক কথা বারবার শুনতেও যেমন ভালো লাগে না, বলতেও ভালো লাগে না। যদি মানুষ হয়ে থাকেন আর ভিতরে যদি আদব থাকে, দ্বিতীয়বার যার না বলা লাগে, চোখের সামনে একজনও দাঁড়িয়ে থাকবে না, একজনও না। দয়া করে বসবেন। আপনাদেরকে বারবার সতর্ক করার সময় এবং সুযোগ কোনোটাই আমাদের কাছে নেই। ভালো লাগলে বসবেন, দাঁড়িয়ে থাকার জন্য প্যান্ডেলের বাইরে যথেষ্ট জায়গা আছে, ভিতরে একটু দয়া করে বসেন। বসেন, এই ছেলে বসো, সবাই বসে বসে। আমার হাতের বাম পাশে অনেক জায়গা আছে, এখানে আরো 30, 40, 50 জন মানুষ বসা যাবে। যাদের আগ্রহ আছে হাতের বাম পাশে চলে আসে, গেটে কেউ দাঁড়িয়ে থাকবেন না। স্বেচ্ছাসেবক দুই একজন রাখে দেন, মাদ্রাসার ছাত্র অথবা শিক্ষক, কেউ আসলে আস্তে করে আদর করে ঘাড়ে ধরে বসায় দিন। জি, আদর করে। এর আগে সরাসরি কোনো মাহফিলে আপনারা আমার আলোচনা শুনেছেন? কই? কোন জায়গা? ওই জায়গা কোন সূরা? সূরার নাম কি মনে নাই? তাহলে তো আমারই ভালো। একটু মনে নাই? একটু চেষ্টা করেন মনে করার। মনে হয়? কোনো ঘটনা মনে নাই? ঠিক আছে, আমি সালাম দিয়ে কথা বলা শুরু করছি, যদিও সংখ্যায় কম। এমন ভাবে আওয়াজ দেবেন যাতে মনে হয় হাজার হাজার মানুষ বসে আলোচনা শুনতেছে। এক একজন 100 জনের ভূমিকা পালন করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। জি, চলবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল।